সাত পাতায় শুনছেন জনতার একাংশ। বাংলাদেশ যুব ইউনিয়নের এই প্রতিষ্ঠা বার্ষিকীর যুব সমাবেশে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার মহান পার্টি, গরিব মেহনতি মানুষের পার্টি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, সময় খুব বেশি নেই, সন্ধ্যা মাগরিবের আজান পড়বে, যুব ইউনিয়ন একটি মিছিল করবে, সে কারণে খুবই সংক্ষিপ্ত ভাবে আজকের এই যুব ইউনিয়নের উনপঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দুইটি কথা আমি বলতে চাই। সরকার বলছে, আমার পূর্ববর্তী বক্তব্য বলে গেল, এই এক বছরে তিরিশ লক্ষ যুবক বেকার হয়েছে, মানুষ বেকার হয়েছে। সরকার বলছে, পরিসংখ্যান বলছে, সরকারের পরিসংখ্যান অধিদপ্তর প্রতি বছর আমাদের দেশের শ্রম বাজারে প্রবেশ করে তিরিশ লক্ষ মানুষ, যারা আঠারো বছর পূর্ণ হয়, আর এদের মধ্যে কর্মসংস্থান হয় মোটে দশ লক্ষ। গুটি কয়েক গুটি কয়েক যুবকের চাকরি হয় সরকারি চাকরি, আর বাকিটা অসরকারি, মুরগির ফার্ম, কৃষি ফার্ম, কৃষিতে এবং বিভিন্ন আত্মকর্মসংস্থান, স্ব উদ্যোগে আত্মকর্মসংস্থান, মোট দশ লক্ষ মানুষের কর্মসংস্থান হয়, আর বিশ লক্ষ মানুষ বেকার থাকে। বন্ধুরা, আমাদের এই দেশে কোটি কোটি মানুষ বেকার। আমার পূর্ববর্তী বক্তারা বলে গেলেন, একটি বৈষম্যের সমাজ, লুটপাটের সমাজ, একটি অগণতান্ত্রিক সমাজ, লুটেরাদের সমাজ, চাঁদাবাজদের সমাজ, শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের সমাজ, সেই ফ্যাসিস্ট শাসনের অবসান ঘটালো বন্ধুরা আমার পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে দেড় হাজার মানুষের জীবন আত্মহত্যার মধ্যে দিয়ে আজকের এই যুব ইউনিয়নের উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সেই সকল যোদ্ধাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই, স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। কি হয়েছে এক বছরে? ডক্টর ইউনূস, আপনি গ্রামীণ ফোনের ছয় শত কোটি টাকা ট্যাক্স মওকুফ করেছেন, যেটি আদালতে বিচারাধীন ছিল। আদালতে বিচারাধীন অবস্থায় থাকা অবস্থায় আপনি শপথ দিয়েছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়েছে। আপনি গ্রামীণ ব্যাংক দিয়েছেন, গ্রামীণ ইউনিভার্সিটি দিয়েছেন, আপনি গ্রামীণ রিক্রুটমেন্ট এজেন্ট দিয়েছেন, আরো অনেক কিছুই অনুমোদন নিয়েছেন।
আমাদের দেড় হাজার আমাদের যোদ্ধার জীবনের রক্তের উপর দাঁড়িয়ে আসিফ মাহমুদের উপদেষ্টা কি করেছেন বন্ধুরা আমার? কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, দুর্নীতি দমন তার বিরুদ্ধে অনুসন্ধান করছে। এই রক্তের উপর দাঁড়িয়ে আমাদের কিংস পার্টি, আমাদের এনসিপির নাহিদ যিনি হচ্ছে প্রধান, তার উপদেষ্টা নগদ থেকে, আমার কথা নয়, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার কথা, নগদের অ্যাকাউন্ট থেকে আড়াইশত কোটি টাকা উত্তোলন করেছে। ওই আমরা তো কোনো ব্যবস্থা দেখি না। আজকে প্রাইমারি স্কুলে হাজার হাজার শিক্ষক নিয়োগ দিতে হবে। কোথায় বলেছিলেন জুলাই যোদ্ধাদের, ছাত্রদের, বন্ধুরা আমার, তাদের কর্মসংস্থান করবেন? কোথায় ছাত্র বন্ধুরা জীবন দিল, আর যারা জুলাই যোদ্ধা, একটা জুলাই যোদ্ধা চাকরি হয়েছে বলতে পারবেন? আমাদের ছাত্র ইউনিয়নের সভাপতি সাব্বির আহমেদ রাজ গুলি খেয়েছিল। বন্ধুরা আমার, সেই রাজ এখনো পর্যন্ত জুলাই যোদ্ধায় তার নাম সম্পৃক্ত হয়নি, যুক্ত হয়নি। আমাদের এরকম অনেক জুলাই যোদ্ধা আছে যাদের নাম এখনো যুক্ত হয়নি। অন the record বন্ধু আমার, মিথ্যা তথ্য দিয়ে এই বক্তৃতা করে এখান থেকে যেতে পারবো না। গোয়েন্দা সংস্থার লোকজন রয়েছেন, বিভিন্ন সমর্থক লোকজন রয়েছেন, মিথ্যা বক্তব্য দিলে আমাকে ধরবেন, ধরতে হবে, এইটি স্বাভাবিক। আজকে সরকারি বন্ধু আমার, প্রায় আমাদের রাষ্ট্রায়ত্ত যে সকল প্রতিষ্ঠান রয়েছে, এই সকল বন্ধু আমার লক্ষ লক্ষ লোক নিয়োগের দরকার। আজকের এই গণ অভ্যুত্থান পরবর্তী ডক্টর ইউনূসের সরকার এখনো পর্যন্ত আমাদের সেই ছাত্রদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেয়নি। উপরন্তু আমাদের বক্তারা বললেন ওনারা বন্দর দিয়ে দিচ্ছেন, রাখাইনে করিডোর দিচ্ছেন। বন্ধুরা আমার, রাখাইনে মানবিক করিডোর কাকে দিবেন? সেখানে মায়ানমারের সরকারকে দিবেন না বিচ্ছিন্নতাবাদীদেরকে দিবেন? না সেইখানে আপনি জাতিসংঘ বাহিনী আপনি ঢুকিয়ে দিয়ে বাংলাদেশের সঙ্গে মায়ানমারের যুদ্ধ লাগাবেন? আপনারা দেখেছেন ইতিমধ্যেই আমাদের এই গার্মেন্টস সেক্টরে চল্লিশ পার্সেন্ট ট্যাক্স প্রণয়ন করেছিল, প্রয়োগ করেছিল আমাদের মার্কিন যুক্তরাষ্ট্র। গার্মেন্ট ব্যবসা একরকম ধস নামে। আজকে সেই সরকার আজকে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে একটি যোগ্যতর ভূমিকা না রেখে কি করলেন? ওনার সঙ্গে গোপন চুক্তি করলেন। কি গোপন চুক্তি? সেই গোপন চুক্তি আমাদের রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ, সেই জনগণের কাছে।
প্রকাশ করা যাবে না, এমন চুক্তি করে ফেলেছেন, জনগণের কাছে প্রকাশ হয়নি, প্রকাশ হচ্ছে না। কি চুক্তি করলো দেশের সার্বভৌমের বিরুদ্ধে? আমাদের জানার অধিকার আছে, আমরা জানতে পারবো না। এই হচ্ছে আজকে জুলাই অভ্যুত্থানের পরে আজকে ডক্টর ইউনূসের আজকের কর্মকাণ্ড। আপনারা দেখেছেন সেই আপনি আমাদের চল্লিশ পার্সেন্ট থেকে সে ট্যাক্স নামিয়ে এনেছে পঁচিশ পার্সেন্টে। সেখানে কি দিতে হবে মাসুল? সেখান থেকে বিমান কিনতে হবে, সেখান থেকে মার্কিন সরঞ্জাম কিনতে হবে, সেখান থেকে মার্কিন যে সাহায্য দিত গম, সেই গম এখন আমাদেরকে কিনে নিতে হবে, আরো অনেক পণ্য কিনতে হবে। এইগুলি হচ্ছে শর্তের মধ্যে দিয়ে আজকে সেখানে গার্মেন্টসে আমাদের চল্লিশ থেকে পঁচিশ পার্সেন্টে নামিয়েছে। এই তো হচ্ছে অবস্থা। আমরা বাংলাদেশ যুব ইউনিয়ন আমরা মনে করি আজকে বাংলাদেশে একটি উনপঞ্চাশ বছর যাবৎ সুস্থ ধারার একটি যুব আন্দোলন গড়ে তুলছে। বন্ধুরা আমার, যেই যুবকটা সকালবেলা বের হয় আপনার এইরকম একটি আপনার ভ্যান নিয়ে কিংবা রিক্সার হ্যান্ডেল নিয়ে কিংবা কাস্তে হাতুড়ি কোদাল নিয়ে তার জীবন জীবিকার জন্য, তার পরিবারকে বাঁচানোর জন্য যে সংগ্রাম করে, সেই তো বীর যুবক। আর সেই যুবকদের সংগঠন হচ্ছে যুব ইউনিয়ন। যে যুবক চাঁদাবাজ করে, যে যুবক জুলাই গণ অভ্যুত্থানের পরে জুলাই যোদ্ধা সেজে লক্ষ কোটি টাকা চাঁদাবাজ করছে, দলবাজি করছে, বন্ধুরা আমার পেটোয়া বাহিনী হচ্ছে, লাঠিয়াল হচ্ছে, কিংবা এই বাংলাদেশের ছাপ্পান্ন বছরে যারা আমাদের সরকারি দলগুলোর পেটোয়া লাঠিয়াল হিসেবে ব্যবহার হয়েছে, কিংবা যে যুবক মাদকাসক্ত কিংবা মাদক ব্যবসা করছে, তার ধারক বাহক, তার প্রতিনিধিত্ব বাংলাদেশ যুব ইউনিয়ন করে না। বাংলাদেশ যুব ইউনিয়নে কোনো কলকাতা কামাল লিয়াকত হান্নান সন্ত্রাসীর জন্ম হয় না। সন্ত্রাসীর এখানে বন্ধু আমার কোনো তার ব্যবস্থা বা তার এখানে বন্ধুরা আমার কোনোভাবে ধারণ করার বন্ধুরা আমার জায়গা বাংলাদেশ যুব ইউনিয়নে নেয়।